Hello viewers, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিকটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধনী দুই হাজার বিশের নয়ের এক ধারা। খুবই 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 কমপ্লেক্স একটি সেকশন নয়ের এক। আমার মনে হয় যে আপনারা সবাই হয়তো বুঝবেন না, বাট যারা এই ভিডিওটা দেখতে আসতেছেন তারা জানেন যে নয়ের এক ধারা মানে আসলে কি। নয়ের এক ধারা হচ্ছে ধর্ষণের অপরাধের শাস্তি। যদি কোনো ব্যক্তি ধর্ষণের মতো ঘটনা ঘটায় তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধেই নয়ের এক ধারায় মামলা করা হয়ে থাকে। তো নারী শিশু আইনে নয়ের এক ধারাটা হচ্ছে সবচেয়ে কমপ্লেক্স একটি সেকশন, অর্থাৎ সবচেয়ে জটিল একটি ধারা, যে ধারায় মাত্র দুইটা শাস্তির বিধান রাখা হয়েছে। একটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড, আর একটা হচ্ছে মৃত্যুদণ্ড। অর্থাৎ কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি ধর্ষণের অপরাধ প্রমাণিত হয়, এই দুইটা সাজার মধ্যে যে কোনো একটা হবে। একটা হয় যাবজ্জীবন কারাদণ্ড হবে, আর না হলে আর একটা মৃত্যুদণ্ড হবে। এখন কোন কোন মামলাগুলোর ক্ষেত্রে এই ধর্ষণের মধ্যেই বিভিন্ন ধরনের ধর্ষণ রয়েছে। একটা বলি আমরা যে যারা শিশু, অর্থাৎ যারা মাইনর, এই শিশুদেরকে যদি রেপ করা হয় এটার এক ধরনের বিষয় হতে পারে, এটা কিন্তু খুবই সিরিয়াস এবং হেইনাস একটা অফেন্স। আবার একটা আছে adult, both parties are adult, দুজনই প্রাপ্তবয়স্ক, সেটা একরকম আসতে পারে। আরেকটা বিষয় হচ্ছে প্রেমের সম্পর্ক। প্রেমের সম্পর্ক ছেলে এবং মেয়ে একে অপরের সাথে মানে কি বলে প্রেম ভালোবাসার সম্পর্কে জড়িয়ে তারা ফিজিক্যালি ইনভলভ হয়েছে এবং একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে ছেলেটা মেয়েটাকে চাচ্ছে না, তখন ওই মেয়ে চাইলে ওই ছেলেটার বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে পারে। বিবাহের প্রলোভন ধর্ষণ, যেটা আমরা জেনে আসতেছে। বর্তমানে যে বিষয়টা হচ্ছে, আমার কাছে যেটা মনে হয় যে নয়ের এক ধারার মামলার মধ্যে মোরলেস সেভেন্টি পার্সেন্ট বিবাহের প্রলোভনী ধর্ষণ, অর্থাৎ প্রেম করতেছে, চুটায়া প্রেম করতেছে, একটা পর্যায়ে দেখা যাচ্ছে তারা দুজনে ফিজিক্যালি মিট করেছে, এখন ছেলেটা আর চাচ্ছে না, মেয়েটা আইনের শরণাপন্ন হচ্ছে এবং সব মানে সবশেষ ধর্ষণের মতো মামলা করতে হচ্ছে। ধর্ষণ শব্দটা কিন্তু নেতিবাচক, সেটা উভয় পক্ষের জন্যই ডেফিনেটলি। তো এখানে যারা বাদী পক্ষ থাকে তারা হচ্ছে ভিকটিমাইজ, আর যারা অভিযুক্ত অর্থাৎ আসামি তাতে অ্যাকিউজড ডেফিনেটলি, তাদের বিরুদ্ধে অভিযোগ যেহেতু আনয়ন করা হয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে এইরকম একটা মামলায় সহসাই মানে জামিন পাওয়া কি যায়? শুরুতেই একটা কথা বলেছিলাম, এখানে বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে। শিশু ধর্ষণ খুব ইজিলি জামিন হয় না, অনেক সময় সাপেক্ষ।
ধর্ষণের মামলাটাই সময় সাপেক্ষ, বাট শিশু ধর্ষণ অথবা এমন কোনো ধর্ষণ যেটা দেখা অনেকেই আছেন ধর্ষণ পরবর্তীতে কিন্তু হত্যাও করে, এই ধরনের মামলাগুলোতে খুব ইজিলি জামিন পাওয়া not possible. আরেকটা বিষয় হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এখানে সিচুয়েশন আসলে দুজনই যদি প্রাপ্তবয়স্ক হয় সেক্ষেত্রে আদালত বিবেচনা করতে পারে, তারপরেও কিন্তু মোটামুটি সময় লাগে, কারণ ধর্ষণ তো ধর্ষণই। তিন নম্বর বিষয় হচ্ছে যে প্রেম ভালোবাসার সম্পর্কের সূত্র ধরে যদি কোনো ধর্ষণের মতো ঘটনা ঘটে, অর্থাৎ বিবাহের প্রলোভনী ধর্ষণ, তাহলে এটাকে আসলে আমি আমি পার্সোনালি মনে করি না যে এটা ধর্ষণের আওতায় আসবে। দুজন ব্যক্তির কনসেন্ট এই জায়গাতে উপস্থিত, এখানে মেয়ে চিৎকার করেনি, এখানে মেয়ে ধস্তাধস্তি হয়নি, এখানে মেয়ে কোনো ধরনের বাধা বিপত্তি প্রদান করেনি, এখানে যেটা হয়েছে দুপক্ষই দুজনের সম্মতিতেই কাজটা সম্পাদন করেছে। তাহলে এখানে শুধু শুধু কেন একজন ছেলে ভিকটিমাইজ হবে, অর্থাৎ একজন ছেলেকেই কেন দোষী হতে হবে? তো নর্মালি যেটা হয় যে সিচুয়েশনের উপরে ডিপেন্ড করেই তো মানুষ, অনেকে আছে বিশ্বাস ভালোবাসা সেই জায়গা থেকে হয়তো সব কিছু বিলিয়ে দেয়, যেটা কোনো অবস্থাতেই সঠিক বলে আমি মনে করি না। আপনারা যারা আছেন দেখেন বর্তমানে প্রেম ভালোবাসার সম্পর্কে জড়িয়ে আমার মনে হয় যে প্রচুর more or less ninety five percent ninety five percent হয়তো বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এইরকম ঘটনা ঘটাচ্ছে। অনেকেই আসে, অনেকেই মান সম্মানের ভয়ে আসে না। ফিজিক্যালি ইনভলভ হওয়াটা ভালোবাসার কোনো সাইন না, এটা নষ্টামির সাইন। তো আমি আপনাদেরকে বলবো যেটাই করেন আপনারা চেষ্টা করবেন পজিটিভ ওয়েতে করার। ঠিক আছে, কিছু একটা করবেন, আপনারা বিয়ে শাদী করেন, ফ্যামিলিকে জানান, তা না হলে কিন্তু বাধা বিপত্তি আসবে। এই যে এই ধরনের হয়তো আপনাকে আদালত পর্যন্ত আসতে হতে পারে। এখন একজন মেয়ে, একটা সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, বয়ফ্রেন্ড তাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে, সে আসছে ধর্ষণের মামলা করতে, তো তাকেও তো কোর্টে দাঁড়াতে হচ্ছে, মানুষজনের সামনে কথা বলতে হচ্ছে, বিজ্ঞ বিচারক, বিজ্ঞ আইনজীবী তাদের সামনে এই ধরনের নেতিবাচক কথাগুলো আদালতে উপস্থাপন করতে হচ্ছে, সে কিভাবে কিসের শিকার হয়েছে। তো এটা দুঃখজনক। এই জন্য আমি বলবো যে অ্যাটলিস্ট প্রেম ভালোবাসার যে বিষয়টা, আপনারা প্রেম করেন হয়তো এটার কোনো কেউ বাধা দেবে না, বাট অনৈতিক কোনো কাজ করবেন না, তাতে করে আপনার ভবিষ্যৎ খারাপ হতে পারে। তো ধর্ষণের মামলায় জামিন পাওয়াটা কোন কোন ক্ষেত্রে ইজি? একজন ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের মামলা হতে পারে, এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। ঘটনার পারিপার্শ্বিকতা, যে কোনো কারণে মামলা যদি কোর্ট গ্রহণ করে অথবা থানা কর্তৃপক্ষ গ্রহণ করে, তো সেখানে কিন্তু ধর্ষণের মামলাগুলোতে কিন্তু মেডিকেলের অনেক ব্যাপার স্যাপার রয়েছে, ডিএনএ টেস্টের ব্যাপার রয়েছে, আপনার মেডিকেল পেপারসের মানে মেডিকেল সার্টিফিকেটের বিষয় রয়েছে। তো এই জিনিসগুলো যদি কমপ্লিটলি প্রপারলি না আসে আসামের বিরুদ্ধে, সেক্ষেত্রে কিন্তু আসামের একটা সুযোগ সৃষ্টি হয়ে যায় জামিন পাওয়ার। আবারও বলছি, medical papers, D N A report, medical certificate, এগুলো যদি আসামির পক্ষে আসে, অর্থাৎ বাদীর বিপক্ষে যায়, সেক্ষেত্রে কিন্তু জামিন পাওয়াটা খুব ইজি হয়ে যায়। আর কোন কোন ক্ষেত্রে ইজি হয়ে যায়? ধর্ষণের যে কোনো মামলা হোক, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করেছে, মামলার এজাহারের মধ্যে একটা বর্ণনা আছে, মামলার এফআইআরে একটা বর্ণনা আছে, মামলার চার্জশিটে একটা বর্ণনা রয়েছে, মামলার ওয়ান সিক্সটি ওয়ান অর্থাৎ সাক্ষীর জবানবন্দিতে এক ধরনের বর্ণনা রয়েছে, মামলার বাইশ ধারার জবানবন্দি ভিকটিমের সেখানে আর এক ধরনের জবানবন্দি রয়েছে। এই বিষয়গুলো যদি হয় এক এক জায়গায় এক এক রকম লেখা, অর্থাৎ অমিল, সেক্ষেত্রে জামিন পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর যদি প্রেম ভালোবাসার সম্পর্কের সূত্র ধরে কোনো ছেলে মেয়ে শারীরিক সম্পর্ক করে, সেটা ধর্ষণের আওতায় পড়ে না। উচ্চ আদালতের রুলিংস রয়েছে, নজির রয়েছে যে পূর্ব পরিচিত যদি হয় অথবা ভিকটিম যদি সেই কথিত ছেলেকে, ধর্ষণকারীকে বাধা প্রদান না করে, তাহলে সেটা ধর্ষণের আওতায় আসবে না। এগুলো কিন্তু উচ্চ আদালতের রুলিংস রয়েছে। তারপরে বিভিন্ন সিচুয়েশনের ক্ষেত্রে মামলা হয়, আদালত মামলা গ্রহণ করে, বিচার আচার হয়, বাট শেষ পর্যন্ত এই মামলাগুলো কিন্তু টেকে না, অর্থাৎ এই মামলাগুলো থেকে আসামি কিন্তু খালাস পেয়ে যায়। কোন মামলা? প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রেম ভালোবাসা সম্পর্কের সূত্র ধরে এই মামলাগুলোতে কিন্তু আসামি একটা পর্যায়ে খালাস পেয়ে যায়। আর শিশু ধর্ষণ বা অন্যান্য ধর্ষণ, জোরপূর্বক ধর্ষণ, ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ, এই মামলাগুলো যদি প্রমাণ করা যায় সেক্ষেত্রে আসামির বেঁচে ফেরার সুযোগ খুবই কম। তো কোন কোন ক্ষেত্রে ইজিলি জামিন পাওয়া যায়, কোন কোন বিষয় ঘটলে ইজিলি জামিন পাওয়া যায়, সেই বিষয়গুলো আপনাদেরকে আমি জানালাম। তবে চাইল্ড রেপ, অর্থাৎ একটা শিশু, মানে সেভেন ইয়ার্সের নিচেও কিন্তু আমরা দেখি যে সাত বছরের নিচে অনেক শিশু ধর্ষণ হয়, এদের কিন্তু জামিন হওয়াটা খুব টাফ হয়ে যায় এবং এটা প্রমাণ হলে কিন্তু এই ব্যক্তির ফাঁসি নিশ্চিত, এটা মাথায় রাখবেন। তো কোন কোন ক্ষেত্রে মামলায় জামিনটা ইজি হয় ধর্ষণের ক্ষেত্রে, এটা আপনাদেরকে জানালাম। আর কোন কোন ক্ষেত্রে এটা অনেক কমপ্লেক্স বা কঠিন হয় সেটাও জানিয়ে দিয়েছি। ধর্ষণ থেকে বিরত থাকুন, বাঁচতে পারবেন অনেক দিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।